খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। এক রাতে কত রং, চলল গুলি, হলো বোমাবাজি, সাক্ষী থাকলো গুলশন কলোনি। গতকাল মানে বৃহস্পতিবার সন্ধ্যায় চলছিল গুলি। কলোনির অটো স্ট্যান্ডে এসে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। তারপর রাত ঘনাতেই আবার কলোনির দিকে ফিরে আসে একদল দুষ্কৃতী। এবার আর গুলি নয়, ছোড়া হলো বোমা। মাঝরাতে গিয়ে কাউন্সিলর সুশান্ত ঘোষের অনুগামীদের বাড়ি লক্ষ্য করে পরপর বোমা ছুড়ল দুষ্কৃতীরা। চারপাশ ঢেকে গিয়েছিল ধোঁয়ায়, ধরা পড়ে সিসিটিভি ক্যামেরাতেও। কিন্তু কেন এত উত্তেজনা? গুলশান কলোনিতে দানা বাঁধল কোন বিপদ কি? একাংশ বলছে শাসক দলের গোষ্ঠী কন্দলে অতিষ্ঠ হয়ে উঠেছেন গুলশান কলোনির বাসিন্দারা। বিরোধীদের অভিযোগ, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাত পর্যন্ত পরপর হওয়া ঘটনার নেপথ্যে যোগ রয়েছে শাসক দলের বিধায়ক ঘনিষ্ঠ মিনি ফিরোজ ও তার দলবলের। ইতিমধ্যে এই ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে দুটি মামলা রুজু করেছে পুলিশ। এদিন রাতের দিকে এন্টালি ও নারকেলডাঙ্গা এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। বাজেয়াপ্ত করা হয়েছে দুটি সেভেন এম এম পিস্তল ও কার্তুজ। কিন্তু যে এলাকায় সন্ধ্যেতে গুলি চলল, সেই একই এলাকাতে কিভাবে রাত ঘনাতে বোমাবাজি হতে পারে? নিরাপত্তার কি অভাব ছিল? প্রশ্ন তুলেছেন একাংশ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সন্ধ্যায় গুলি চলতেই পুলিশে পুলিশের সয়লাব হয়ে যায় ওই এলাকা। কিন্তু সেই পুলিশ থাকা সত্ত্বেও রাতে আবার হয় কি বোমাবাজি? তাহলে নেপথ্যে রয়েছে কি কোনো মাথা? বিজেপি নেতা সজল ঘোষ বলছেন, ওখানে কলকাতা পুলিশ দিয়ে হবে না, বাংলাদেশ পুলিশকে রাখতে হবে। গুলশান কলোনি মানে রোহিঙ্গাদের কলোনি। তিন হাজার ভোটার রয়েছে, দু লক্ষ বাসিন্দা। এরকম গুলশান কলোনি প্রতি জেলায় দু চারটি করে তৈরি হয়েছে, পুরো বেআইনি জগৎ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।